শক্ত থেকে শক্ত জিনিস ঘোরাবো মাত্র একটা প্রোডাক্টে, রান্নাঘরের শোভা বাড়াবে, অথচ লাগবে না কোনো জায়গা। তো সেই ভাইরাল প্রোডাক্টটার সঙ্গে আজকে তোমাদের পরিচয় করাবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমিও নিয়ে চলে এসেছি সেই ভাইরাল প্রোডাক্টটা, আর এটাই আনবক্স করব আর তোমাদেরকে দেখাবো যে এর মধ্যে কি আছে। তো প্রথমে এটাকে খুলে নিই। বেরিয়ে গেল সেই ভাইরাল প্রোডাক্টটা। কি সুন্দর গ্রাইন্ডারটা দেখতে। রান্নাঘরে লাগবে না একদম জায়গা, একদম কম জায়গাতে এই গ্রাইন্ডারটা রেখে দাও, এটা দেখতেও খুব সুন্দর লাগবে। এই যে বাটিটা, আর এই বাটিটা কিন্তু এই গ্রাইন্ডারটার সঙ্গে অ্যাটাচ করা রয়েছে, আর এর সঙ্গে দিয়েছে এরকম একটা তার, এটা কিন্তু ইলেকট্রিকেই চলে। এই দেখো, এটা 150 ওয়াটের, আর এখানে দিয়েছে 18 মাস ওয়ারেন্টি। আর এটা খুবই শক্তিশালী মোটর দেওয়া রয়েছে এর মধ্যে, যে যে কোনো শক্ত জিনিস খুব ইজিভাবে ঘুরিয়ে দিচ্ছে। তো আমরাও আজকে ট্রাই করব এর মধ্যে শক্ত জিনিস দিয়ে যে সত্যি সত্যি এটা খুবই ইজিভাবে ঘোরানো যায় কি না। এই বাটির মধ্যে প্রথমে যে জিনিসটা ঘোরাবো সেটা হচ্ছে আমি কিছু তরকার ডাল নিয়েছি। তোমরা সবাই জানো যে তরকার ডালটা কতটা শক্ত। তো আমি প্রথমে তরকার ডালটা দিয়ে দিই, দিয়ে দেখবো যেটা সত্যি সত্যি তাড়াতাড়ি গোড়ায় কিনা। তো আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর এখানে একটা বোতাম দিয়েছে, শুধু এটাকে টিপে ধরলেই হবে। এবার এটা খুলে দেখি। বাহ, দেখো জাস্ট একবার ঘুরিয়েছি পুরো পাউডার হয়ে গেছে। এবার এটা ঢেলে নিই, এর থেকে যেটা শক্ত বেশি সেইটা এবার তোমাদেরকে গুঁড়িয়ে দেখাবো। এবার নিয়ে চলে এসেছি মটর, আর তোমরা জানো মটর কতটা শক্ত। এবার এই মটরটা দেখবো যে সত্যি সত্যি একবারে গোড়ানো যায় কিনা। ব্যাস, এতটা মটর দিয়ে দিয়েছি। এবার এটা গুঁড়িয়ে দেখব। বাহ, এটাও তো দারুণ গুঁড়ো হয়ে গেছে। এই দেখো পুরো পাউডার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এই মটরটা কতটা শক্তিশালী। এবার জাস্ট ঢাকনাটা খুলে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি ব্লেডটা। মটরটা যে শক্তিশালী সেটা তোমরা দেখতেই পেলে, কিন্তু তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে মটর বা ছোলার ডাল বা যে কোনো ডাল সেগুলো তো সাধারণ মিক্সি মেশিনেও গোড়ানো যায়, কিন্তু সাধারণ মিক্সি মেশিনে কি তোমরা ইট গুঁড়ো করে দেখেছো? তো আজকে এই মিক্সি মেশিনে তোমাদেরকে আমি ইট গুঁড়ো করে দেখাবো। তো নিয়ে চলে এসেছি আমি কিছু ইটের টুকরো, আর এটাই এখানে আমি তোমাদেরকে গুঁড়ো করে দেখাবো। তো প্রথমে ইটের টুকরোগুলোকে আমি ঢেলে নিই। তো দেখো ইটের টুকরোগুলো ঢেলে নিয়েছি। এবার মিক্সিটা আটকে দিয়ে আর এটা তোমাদেরকে আমি গুঁড়ো করে দেখাবো। এবার এটা খুলে দেখি। বাহ, সুন্দরভাবে ইটের টুকরোটা গুঁড়ো হয়ে গেছে। এই দেখো।
পুরো একদম পাউডার হয়ে গেছে। তোমরা তো এত মেশিন দেখেছো, কিন্তু এরকম মিনি শক্তিশালী মেশিন দেখেছো যেখানে ইট গুঁড়ো করা যায়? এটা হচ্ছে সেই মিনি শক্তিশালী মেশিন। মেশিনটা ছোট হলে কি হবে, এর কাজটা কিন্তু দুর্দান্ত। এই দেখো পুরো পাউডার হয়ে গেছে পুরো ইটের টুকরোগুলো। বন্ধুরা, এই প্রোডাক্টটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি, আর এটা যদি তোমরা পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করতে পারো। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, আর এই ধরনের মজার মজার নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। আর যদি ভিডিওটা তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।